বা বড় ননদের পাড়ায় থাকতো, যেমন হয় ছেলেরা দুষ্টু হয়, কেউ বলে বাঁদর, কেউ বলে পাজি, কিন্তু ডানপিটে।
দুষ্টু হয়, হ্যাঁ, ডানপিটে।
এখন বড় হয়ে সে কোন দিকে মোড় নেবে সেটা তো
আমাদের।
এই যে কসবার যে ঘটনাটা।
কেউই জানে না। খুব একটা বেশি বোধহয় এখানে দেখা যেত না, সবাই বলছে। মা ভালো, মা মেয়ে তো বলছে গরিবদের সাহায্য করতো তাদেরকে, কিন্তু ছেলেটা সম্বন্ধে তবে অন্যায় যদি করে থাকে অবশ্যই তো শাস্তি হওয়া উচিত। যদিও আমাদের দেশে ধর্ষণকারীরা শাস্তি পায় না, এটাই প্রমাণিত। আপনার উপযুক্ত যদি শাস্তি কোথাও না হয় তাহলে তো দিনের পর দিন ঘটতেই থাকবে। আজ এর বাড়ি তো কাল ওর বাড়ি। এক্ষেত্রে তো দুজনেরই সমস্যা। যে মেয়েটা ধর্ষিত হচ্ছে তার বাবা মায়েরও যেমন কষ্ট, যে ছেলেটা ধর্ষণে জড়াচ্ছে তার বাবা মায়েরও কষ্ট। কাজেই উপযুক্ত যদি ব্যবস্থা কোনো দিনই না নেওয়া হয় তো সমাজ তো রসাতলে যাবেই।
ছেলে হিসাবে কিন্তু আমরা সেরকমভাবে, আমার তো মেয়ে তো স্কুলে যায়, মেয়েকে নিয়ে আসি নিয়ে আসি যাই। আজকে যখন হঠাৎ যখন এটা শুনলাম যে এরকম কসবাতে একটা এরকম হয়েছে, তো এটা তো শুনে তো আমারও তো হাত পা কাঁপছে, কারণ আমারও তো একটা মেয়ে আছে। এটা আচরণ একদম বাজে, একদম বাজে। বাজে মানে কি কোনো মানে কি সম্মান তো জানেই না দিতে। কি রাস্তায় যাবে হয়তো হয়তো বারণ করলাম যে কোনো কিছু হয়তো যে এরকম যে তুমি এরকম যে কথাটা যে বলছো এরকম বলাটা কিন্তু উচিত নয়, সে হয়তো সিটি মেরে দিয়ে চলে গেল।